আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই। কামিল স্নাতকোত্তর আদব দ্বিতীয় পর্ব, অর্থাৎ কামিল আদব বিভাগের দ্বিতীয় বর্ষের নতুন সিলেবাস এটি। আল ফাসলুস সানি মিন মারহালাতিল কামিল ফিল আদব আল আরবি, Kamil M A in Adab Arabic part two. এটি আমি আপনাদের আরবি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ডাউনলোড করেছি কিছুক্ষণ আগে, এবং এখানে আপনাদের কামিল আদব বিভাগ দ্বিতীয় বর্ষের বিস্তারিত সিলেবাসটা দেওয়া আছে। দীর্ঘ সিলেবাস, কোন পরীক্ষা কিভাবে হবে না হবে বিস্তারিত। এই মুহূর্তে আপনার স্ক্রিনের সামনে দেখতেছেন syllabus for Kamil M A in Adab Arabic part two, total marks আটশো। আপনাদের পরীক্ষা হবে আটশো মার্কের, আগে যেখানে হতো পাঁচশো মার্ক। এবং সেক্ষেত্রে এবং আপনাদের রিটেন কোর্সেস লিখিত পরীক্ষা হবে ষাটটি, সাতশো মার্ক, ভাইবা মৌখিক পরীক্ষা হবে একটি পঞ্চাশ মার্ক, এবং টিউটোরিয়াল যেটাকে আমরা অ্যাসাইনমেন্ট বলি সেটা হবে পঞ্চাশ মার্ক, মোট আটশো মার্কের এক্সাম এবং ক্রেডিট হচ্ছে বত্রিশ, ঠিক আছে। এবার আমি আপনাদের এই আটশো সাতশো মার্কের লিখিত পরীক্ষার কোনটা সাবজেক্ট কি, বিষয় কোড কি হবে, এটা আমি আপনাকে বলে দিচ্ছি। আপনার স্ক্রিনে আমি একটু ঝুম করে নেই, এটা আপনাদের জন্য সুবিধা হবে। হ্যাঁ মিনিট, হ্যাঁ দেখুন এখানে আছে paper code, title, full marks and credit. আপনাদের এটা হচ্ছে পেপার কোড, এগুলো হচ্ছে আপনার ওই যে সাবজেক্ট কোড আছে না, সাবজেক্ট কোড আর কি। হ্যাঁ, আর বিষয় শিরোনাম, পেপার টাইটেল মানে বিষয় শিরোনাম। অনেকে খাতায় লিখলে কয় সাবজেক্টের নাম কি লিখবো, শিরোনাম কি লিখবো, তো শিরোনাম কিন্তু এগুলো দেখে যাবেন শিরোনাম কি। হ্যাঁ, এটা অনেকে ভুল করে, ফাজিল পরীক্ষা যেহেতু দিয়ে আসছেন সেখানে দেখছেন আপনারা মূল খাতায়। তো আপনাদের শিরোনাম হচ্ছে আন-নাসরুল আরবি আল হাদিস, এটা একশো মার্ক। তারপরে রেওয়ায়াত আল মাসরাহিয়া আল আরবি একশো মার্ক, আশ-শায়রুল আরবি আল কাদিম এটা হচ্ছে একশো মার্ক, আন-নুকদুল আরব আদবি আল আরবি এটা হচ্ছে একশো মার্ক, তারিখুল আদাবুল আরবি আল ইসলাহ আল হাদিস একশো মার্ক, দিরাসাতুল হাদিস আল উসুলুহ একশো মার্ক, ফিকহুল মাযহাবি ওয়া ইলমুত তাসাউফ এটা একশো মার্ক, এবং আল ইমতিহানুস শাফাউই ভাইবা যেটাকে আমরা বলি মৌখিক পরীক্ষা এটা পঞ্চাশ মার্ক, এবং ইমতিহানুদ দাখিলি ওয়াল হুদুর ফিল ফাসলে টিউটোরিয়াল এবং ক্লাস অ্যাটেন্ডেন্স এটা পঞ্চাশ মার্ক, আটশো মার্কের এক্সাম, ঠিক আছে। এবারে আমি আপনাদের দেখে দিচ্ছি যে আপনাদের এখানে ডিটেলস সিলেবাসটা, ডিটেলস সিলেবাস মানে প্রতিটা সাবজেক্ট আপনার কোন পরীক্ষায় কত মার্কের অ্যান্সার লিখতে হবে এবং কত মার্ক পাবেন এবং কত প্রশ্নটা কিভাবে লিখতে হবে বিস্তারিত এখানে লেখা আছে, ঠিক আছে। তো এই বছর আপনাদের আগে পরীক্ষা হতো পাঁচশো মার্ক, এবার পরীক্ষা হচ্ছে আটশো মার্ক, তিনটা মার্ক, তিনটা সাবজেক্ট, দুইটা সাবজেক্ট বেশি, তিনটা সাবজেক্ট বেশি কোনো কোনো ইয়ারে। তো আপনাদের অনেকে বই পর্যন্ত মাদ্রাসায় আসে না এবং গাইড তো এখন পর্যন্ত আসেই না। তো আপনাদের কথা চিন্তা করে আমি চিন্তা করেছি এবছর আপনাদের জন্য আমি উত্তরপত্র প্রস্তুত করব। তো আপনাদের যাদের উত্তরপত্র লাগবে অবশ্যই আমাকে zero one eight three double six double seven three four two নাম্বারে একটা মেসেজ করে দিবেন হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, সেখান থেকে সবগুলো আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমি কিন্তু আপনাদের ইবতেদায়ী পঞ্চম, দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, আলিম প্রথম পত্র, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, মানে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ সবগুলো সাবজেক্ট ক্লাসের আরবি প্রথম পত্রের ধারাবাহিক দর্স এই চ্যানেলে আপলোড করে যাচ্ছি। তা আপনাদের ছোট ভাই যদি কেউ থাকে তাকে এগুলো দিয়ে দিবেন, অথবা আপনার এবং আপনারা যদি পরবর্তীতে কামিল পরীক্ষার পরে শিক্ষক হবেন সেখানেও আপনাদের পড়াতেই এগুলো লাগবে। তো পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আপনারা আমাকে মেসেজ করতে পারেন বা টেলিগ্রামে সরি এখানেই কমেন্ট করতে পারেন। তো যাই হোক, এটা হচ্ছে ডিটেল সিলেবাস। আপনাদের প্রথম পত্র আরবি আন-নাসরুল আরবি আল হাদিস। এখানে দেখেন আমি একটা সাবজেক্ট বলে দিই। আত-তারজামাতু সালাসাতু মিন খামসা, তরজমা পাঁচটা থেকে তিনটা লিখতে হবে, তিন দশে তিরিশ মার্ক। আর শরহুল বিল লুগাতিল আরবি, আরবি ভাষায় ব্যাখ্যা করতে হবে, ওয়াহিদ মিন ইসনাইন, দুটো থেকে একটা, দশ একে দশ। আর শরহু ওয়াহিদ মিন ইসনাইন, দুটো থেকে একটা ব্যাখ্যা করতে হবে, দশ একে দশ। আল আসিলাতুল মুফাসসিলা, বড় প্রশ্ন, সালাসাতু মিন খামসা, পাঁচটা থেকে তিনটা লিখতে হবে। আল আসিলাতুল মুজিজা আল তালিক, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বা মোতাল্লিক প্রশ্ন, যেটাকে আমরা ক্রিটিক্যাল প্রশ্ন বলি। আরবাতু মিন সিত্তা, ছয়টা থেকে চারটা লিখতে হবে, ঠিক আছে, চার পাঁচা বিশ মার্ক। তো এইভাবে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু দেওয়া আছে। তো আমি হচ্ছে যে এই, এই ভিডিওটা যদি সব বলতে যাই, সব ভিডিও ভিডিও অনেক লেন্দি হবে, অনেক বড় হয়ে যাবে। তা আপনাদের যাদের এইটা লাগবে, এই সিলেবাসটা লাগবে, আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে লিঙ্ক ক্লিক করলেই এটা ডাউনলোড করতে পারবেন টেলিগ্রাম চ্যানেল থেকে, ঠিক আছে? আহ তো অবশ্যই অবশ্যই যারা কি কোন জায়গা দেখতেছেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং অবশ্যই পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে জানার জন্য আমার সাথে থাকুন, এবং অবশ্যই আপনারা যদি শিক্ষকদের মধ্যে থেকে দেখে থাকেন আমাকে উৎসাহ দেওয়ার জন্য একটা কমেন্ট করে যাবেন। আহ তো যাই হোক, আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে কথা হবে, এবং অবশ্যই অবশ্যই আপনাদের উত্তরপত্র লাগলে আমাকে মেসেজ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।